প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। Shakti Foundation for Disadvantaged Women একটি জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি রিজনাল হেলথ কোঅর্ডিনেটর পদে লোকবল নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম রিজনাল হেলথ কোঅর্ডিনেটর, পদ সংখ্যা তিনটি, বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত, বেতন সাঁইত্রিশ হাজার টাকা, শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলর অথবা অনার্স পাস, অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: শক্তি মেডিকেল কেয়ার সেন্টারের দৈনন্দিন কার্যক্রম পর্যবেক্ষণ করা, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা প্যারামেডিকের সাথে আলাপ করে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা প্যারামেডিকের ফিল্ড ভিজিট প্ল্যান তৈরি করা, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা প্যারামেডিকদের প্রতি মাসের শেষ সপ্তাহে অবশ্যই পরবর্তী মাসের কর্মপরিকল্পনা প্রণয়ন করবেন। এস এম সিসি এর আয় ও কাজের পরিধি বৃদ্ধির লক্ষ্যে রিজনাল হেলথ কোঅর্ডিনেটরের প্রতি মাসে পাঁচটি করে শিক্ষা প্রতিষ্ঠান অথবা অন্য কোনো প্রতিষ্ঠানে ভিজিট করবেন। ভিজিট করার প্রধান উদ্দেশ্য থাকবে blood group campaign, menstrual hygiene campaign, vaccination camp করা ইত্যাদি। শিক্ষা প্রতিষ্ঠান এবং অন্যান্য প্রতিষ্ঠান ভিজিট করার পর অবশ্যই সাপ্তাহিক ভিজিট রিপোর্ট আপডেট এবং কাজের অগ্রগতি উল্লেখ থাকতে হবে। প্রতি মাসে কমপক্ষে সতেরো থেকে আঠারো দিন এস এম সিসি ও ফিল্ড ভিজিট করা এবং এস এম সিসি এর পারফরমেন্স লক্ষ্যমাত্রা পর্যালোচনা করা এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের বুঝিয়ে দেওয়া। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। আর এই পদটিতে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণে আবেদন করতে পারবেন। কর্মস্থল কুমিল্লা, গাজীপুর, হবিগঞ্জ। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণ বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ পহেলা আগস্ট দুই হাজার চব্বিশ।